আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের এই হিসাব করো ঠিক করে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী হাসান। হাসান, তুমি বোর্ডে চলে যাও, গিয়ে এই অঙ্কটি ভালো করে করে দেখাও তো তোমার সহপাঠীকে কিভাবে করতে হয়। হ্যাঁ, তাড়াহুড়া করো কেন, ভালো করে হিসাব করে বুঝে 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 লিখে দাও। হ্যাঁ হ্যাঁ, গুড। তো কাটাকাটি জানাটা কি করতে হবে, গুণ দিয়ে দেওয়া, ঠিক আছে, গুণ দিয়ে দাও। হ্যাঁ, চারটা, হ্যাঁ হ্যাঁ, তাহলে উপরে চারটা কত, সারাটা
সাঁইত্রিশ।
আটের নামটা ভালো করে হিসেব বলো। ছাড়াটা কত ভুলে গিয়েছো, মনে করো। চারাটা কত রে তোমরা বলে দাও।
বত্রিশ। বত্রিশ।
চারাটা যদি বত্রিশ, হ্যাঁ হ্যাঁ, বা নয় বত্রিশের মধ্যে কতবার যাবে হিসেব করে নাও। কী লিখছো? আঠাশ কীভাবে হয়?
সাতাশ।
হ্যাঁ, কীভাবে লিখলা দশ? এখানে দশ কীভাবে হলো? কি তুমি কি লিখছো বুঝি না? বিয়োগ পারো না বিয়োগ? তাহলে কীভাবে লিখছো এটা? এটা বারো কীভাবে হলো? বিয়োগ পারো না বিয়োগ? একটু ভালো করে বুঝে বুঝে লিখো। হ্যাঁ হ্যাঁ, তাহলে হ্যাঁ, এভাবে বুঝে বুঝে লিখবা, ঠিক আছে? তাড়াহুড়া করার কোনো প্রয়োজন নাই। হ্যাঁ, ধন্যবাদ, হয়ে গিয়েছে। তো একটু ভালো করে লক্ষ্য করবা, ঠিক আছে? অঙ্ক করার সময় ভালো করে লক্ষ্য করবা। তো ধন্যবাদ তোমাকে, অনেক অনেক ধন্যবাদ। তো এবার তুমি জায়গায় চলে আসো। হ্যাঁ।